তোরা হালার ফালা কি করছস যে মনে করস একটা এমন একটা কাজ করছস যেটা পৃথিবীতে নিকৃষ্ট নিজের ইচ্ছাকৃতভাবে করছস, কইরা আবার মনে করস রাতারাতি ভিউ নেছস, ভালো কথা, কিছু লাখ দেড়েক টাকা কামাইছস, লোন মন লইয়া মনে করস একটা সেলুন দিছস, আর সেটের ভালো নাই, বুঝতে পারছস? খাইতেও পারস না মনে হয় ঠিক মতো, খালি ওই সেলুনের ভাবিতে আস, আবার মা আবার আম্বানির ভাবছো দাস বেটা হালার ফালা। তোর হালা থামনে বেলা থাবড়াইয়া তোর কানে সবর বড় ভালা বেড়াম, বেয়াদব কোথাকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই আপনাদেরকে অনুগ্রহ করে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, আমরা প্রতিনিয়ত ভাইরাল এবং ট্রেন্ডিং টপিকগুলো ভিডিও তৈরি করে থাকি এবং সেগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনারা যদি এ ধরনের ভাইরাল এবং ট্রেন্ডিং টপিকে ভিডিও দেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিও আপনি পেয়ে যাবেন। তো আমি কথা বাড়াতে চাই না, ভিডিওটি বেশি লম্বা করতে চাই না, আমি এখনই মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো মূল ভিডিওতে নিয়ে যাওয়ার আগে একটি অনুরোধ রাখতে চাই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মূল্যবান মন্তব্যটি কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন মূল ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আরেকটু আলাপ আলোচনা করব, সঙ্গেই থাকুন।
জান্নাত তোহা চিনছেন? ও বেটারা হালার ফালারা বেশি বাইরে গেছে, যেখানে যায় হেনে উল্টাপাল্টা ভিডিও করে আর বড় বড় কথা কয়, বুঝতে পারছেন? পাবলিকের ভিউ নেওয়ার জন্য মনে করেন এখন কি করে, ওই যে কয় এটা আমার বাড়ি, আমি ইউটিউবের টাকা দিয়ে করছি, আমি ফেসবুকের টাকা দিয়ে করছি, এইটা আমার বাথরুম, আমি জান্নাতের ওই যে দেখাইয়া তারপর এটা এটা করছি বাথরুমটা। তো তারপরে মনে করেন হালার ফালারা মনে করেন কি করে, ওই আগতে গেল আগার ভিডিও দেয় যে আমি মনে করেন এই আগার রুম রুমটা বানাইছি এই জান্নাত তোহার লেগা তোহার লেগা বানাইছি। মানুষরে বোকা বানায়া ভিউ নিতেছে, মানে ওরা চিন্তাও করে না যে ওরা কোন লেভেলের কাজটা করছে। একবার যদি চিন্তা করতো তাইলে কখনো এই কথা বলতো না। কারণ কি, আরে বেটা হালার ফলা এই ঘটনা যদি আমার লগে হইতো হালার ফলা আমি তো এক বছরই লাইনে আইতাম না, এক বছর হয়তো বিদেশে পলাই থাকতাম, কোনো দেশে কোনো গ্রাম অঞ্চলে গিয়ে পলাই থাকতাম। হালা ফালা চেহারাই দেওয়া হইতো না মানুষের। তুই তো চেহারা দেয়াস ভালো কথা, ভিডিও করস ভালো কথা, কোনো সমস্যা নেই, কিন্তু এরপর আবার ওই মনে করেন মানুষ কাটা গায়ে নুনের ছিটা আছে না, তুই মনে করো দর্শকরে আবার কি করস, কাটা গায়ে নুনের ছিটা দেস, দিয়া তারপর কমেন্ট বক্সে তোর ওই গালিগুলো আবার শুনোস। আহারে আলার বলা, শুনতে যে কি মজা লাগে, ওই যে লিঙ্ক তিন মিনিট একুশ সেকেন্ড, এটা শুনতে মনে হয় তোর অনেক মজা লাগে। আর তোরা বলে মনে হয় রাতে এই কমেন্টগুলো দেখা দুই জামাই বউ এনজয় করস, এই কারণে মনে করেন মানুষের কাটা গায়ে নুনের ছিটে দিয়ে আবার তোরা কমেন্টগুলো নেস। বেড়া মানুষ ভালো হওয়ার অনেক মানুষ যেমন মনে করো প্রভা একটা আকাম করছে, এখন কি কোনো তারে নিয়ে কেউ বাজে কমেন্ট করে? করে না, কারণ সে অতীত ভুলে গেছে, ওই লেভেল তার নাই। আর তোরা হালার ফালা কি করছস, যে মনে করস একটা এমন একটা কাজ করছস যেটা পৃথিবীতে নিকৃষ্ট, নিজের ইচ্ছাকৃতভাবে করছস, কইরা আবার মনে করস রাতারাতি ভিউ নেছস, ভালো কথা, কিছু লাখ দেড়েক টাকা কামাইছস, লোন মন লইয়া মনে করস একটা সেলুন দিছস, আর সেটের ভালো নাই, বুঝতে পারছস? খাইতেও পারস না মনে হয় ঠিক মতো, খালি ওই সেলুনের ভাবিতে আস, আবার মা আবার আম্বানির ভাবছো দাস বেটা আলার ফালা। তোর আলার থামনে বেলা থাবড়াইয়া তোর কানে সবর বড় ভালা বেড়াম বেয়াদব কোথাকার। তুই আবার মনে কর ইমরান ভাইয়ের লিয়ে কথা কস না, আলার ফালা তোর যোগ্যতা আছে, তোর যোগ্যতা আছে ইমরান ভাইয়ের লিয়ে কথা কর। আলার ফালা ওই বেড়া মনে করে কাপল কাপ কাপল বেড়া ভিডিও বউ ব্যবসা বউ ব্যবসা যাই কয় না কয় কাপল ব্যবসায়ী, এরা জন্ম দিছে ও বেড়া কাপল জন্ম দিছে ওটা ওর ও ও দেখা দেয় দেখা দেয় মনে করো এ তুই করস, তুই তো বেটা শুক্র শুক্র আর দি, তুই কি করবি? হ্যাঁ আগে তো বড় বড় মাথাওয়ালা কই রয়েছে বেটা, কিন্তু ওই বেটা কিন্তু আগে, তুই কিছুই জানাস না, বুঝতে পারছিস? আর বেটা তুই ওই বেড়ারে বেটা আবার খোসা দাস বেটা, ইমরানের ঘরে ইমরান নিয়ে তুই কস হালার ফালা, তোর যোগ্যতা আছে ওরা নাম ধরে ডাকার, বেয়াদ্দব পোলা একটা, সামনে পড়বি না তুই, মুখটা খারাপ করতে পারি না খালি ফেসবুকে।
চা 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 চা।
এই যে আমার বউ চা চা চা, এই চা চা কি আবার?
শোনা, আমি দেখছি ওইটা চা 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 চা, কমেন্ট বক্সে খালি লেখে।
হ্যাঁ হ্যাঁ তা আমিও দেখছি এটা। আরে আমি কে, পুরো বাংলাদেশে সবাই দেখছে।
হুম,
এখনো মনে করস তোরে যে ওই যে ভিডিও লিঙ্কটা দেয় চা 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 চা, আচ্ছা তোর কেমন লাগে কতবার, তুই কেমন পুরুষ হালার পরে তোর তো জুতা দিয়ে বাইরে না মুখ ভালো ভালো বলো সুদের কথা বলেছে।
চা চা চা। আমার কাছে কিন্তু ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে, আমি মোবাইলে সেভ করে রাখিয়া দিছি।
আমার বউ কি
শোনা, আমি তো অগো ওই লিঙ্কটা দেখে অগরে চিনি, এর আগে আমি অগরে চিনতাম না, ওই লিঙ্কটা দেখেই চিনি।
ও ওরা তো লিঙ্ক দিয়ে মনে করো ভাইরাল হয়েছে, হুম সাবরি কন্টেন্ট দিয়ে ভাইরাল হয়েছে।
ভাইরাল হয়েছে, ভাইরাল বলতে ওই যে ছাপড়ি কন্টেন্ট
আর এটা কথা না করা হয়েছে গিয়া লাইনে কিন্তু ইমরানই উঠাইছে, ইমরান ভাই আবার তুই ইমরান ভাই লাগে মনে করস তুই মুখ খারাপ করস, বেয়াদব কথা কর।
উঠাইছে। হও শোনো, ইমরান বিডি ইমরান মনে করো অনেক কষ্ট করে উঠছে, ওর মতো এরকম চা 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 ভিডিও ভাইরাল করে ওঠায় না,
তোর মতো কিরকম চাটাচাটি করে ভিডিও করছ উঠছে রে বেটা। এবারা এবারে বউরে সেলার কামিজ পরাইয়া তারপর ভিডিও করাইয়া ভিডিও করছ, ওই ওয়েস্টার্ন ড্রেস পরাইয়া মনে করো ভিডিও পরায় না, ভিডিও বানায় নাই, বুঝতে পারছস?
ওই বেটা অনেক কষ্ট করছে।
বেটা মুরুক্ষ করে মুরুক্ষ আইসোস ক কলম পড়তে পারে না, আবার মনে করো দর্শকের খেপাই দিয়েছে বেটা। এ বেটা হালার বলা কমেন্ট তো মনে করো রাস্তাঘাটে সবাই নেয়, এটা মুসিও নেয়, এটা ভিখারিও নেয়। হালা ভালা তোদের কমেন্টের অভাব আছে? হালা ভালা তোরা যা আছে ভালো আছে আলহামদুলিল্লাহ। মাপসা একটা অন্যায় করছস, একটা পাপ কাম করছস, এটা কেমনে মোছা যায় দর্শকের চোখে, কেমনে তোদেরকে ভালো সাজা যায়, এই চিন্তা ভাবনা করবি। তুই কি করস এটা না করে দর্শকের কি করস, কাটা গায়ে নুনের ছিটা করস।
না না, কাটা খাই না, উনসেরা দেয় না, ওই যে চাক আছে না, বল্লার চাকের ভিতরে ঢিল্লা মারলে কেমন হয়, এমন ঢিল্লা মারে মাঝে মাঝে।
ওই যে হ্যাঁ বললার চাকরির মধ্যে ডেটা ঢিল মারস, ঢিল মারলে কি হয় বেটা, মানুষ কি ছাড়ে? ওই মানুষ যাই যাই কমেন্ট করতেছে তোরে, যা তিন মিনিট একুশ সেকেন্ড, তারপর একটা লিঙ্ক শেয়ার দিয়ে দেয়, হালা এটি দেখতে তোদের খুবই ভালো লাগে।
আরে ওর বউটা যে সুন্দর, এটা সবারই দেখাইতে পারছে, এটাই তো কালা।
হ্যাঁ বেটা কালা, হ্যাঁ C C C C C C থু, এটি আমার বড় বড় হালা বালা তুই এবারে অনলাইনে আছে।
ইস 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 ইস। শোনা, তোমার যদি দেয় কেমন লাগবে?
হ্যাঁ
তোমার যদি দেয় ওর বউটারে
আমি আমি মনে করো সেই যে ডাস্টবিন আছে না, ডাস্টবিনের ময়লা সাফ করবো, ময়লা সাফ করবো প্রতিদিন, আমার রুমের জায়গা, রুমও তো ভালো, ডাস্টবিনের ময়লা সাফ করবো, মাসে তোরে তোর এটা একটা অ্যামাউন্ট দেবো, যা করে খা।
কেন লিঙ্ক করবা না? তুমি একটা লিঙ্ক তৈরি করো, ওর বউর লগে ভাইরাল হয়ে যাবা।
আরে পাগল কি কস পাগল, ওর মানে জীবন মানে আমি মনে করস এমন একটা পোলা করলে সানি ওই বড় বড় লোকের লগে করব, ওর মতো বস্তির মেয়ের লগে আমি কেন করবো?
আর সমস্যা
ওর কোনো পিতৃ পরিচয় নাই তো।
না, অনেক ছেলেদের ইচ্ছা ওই লিঙ্কটা দেখার পরে থেকে বাংলাদেশের বেশিরভাগ ছেলেদের ক্রাশ ওই যে ওইটা দেখার পরে।
যারা ক্রাশ এরা যারা কয় এরা হলো বলদ।
শোনো, ভিডিওতে গিয়ে আবার ওর বউ কয় কি, কয় মানুষ আমার জাতির ক্রাশ কয়। আরে বেটি, জাতির ক্রাশ কে লেগা কয় জানো না? তোমার ওইটা দেখার পরে বেশিরভাগ পোলারাই তোমার ওইটা করতে চায়, বুঝো না?
এ হালার বালা, তোকে তো লজ্জা করে না? তোরা কি রাস্তাঘাটে বেরিতে পারোস? এ বেটা আমি আর সময় দেখ বেটা রাস্তাঘাটে বুক ফুলে হাঁটি,
বুক খোলা হাঁটি মানুষে দেখলে, মাইয়ারা দেখলে কয় আপু আসো বুকে আসো, মাইয়ারা বুকে জড়ায় নেয়, আর তগরে তো লিং লিং কইয়া চিল্লায়।
হুন বুঝছোস কি কয়
আবার আমার কয় কি জানো, আমি বলে আজে বাজে ভিডিও মেক করি, ছোট ছোট পোশাক পরে। আমি পরবো না, তোর বউ পরবো না, তোর বউয়ের কিছু আছে? তোর বউ কি পরবো রে? আমি পরবো না, কেটাই পরবো?
কিরে?
আমি মডেল, আমি পরবই।
হুন শুনছোস?
হুম।
আবার তুই আমার বউর লয়ে একটা কথা কইছিস বেটা হালার পালা, দুই টাকার বই রাখি বাতরে কস অন্যায়।
আরে আমার লয়ে কথা কর যোগ্যতা আছে ওগো? ওরা মাসে কত টাকা ইনকাম করে রে ভাই?
হ্যাঁ হালার পালা, তোর যোগ্যতা আছে আমার বউর নিয়ে কথা কর যোগ্যতা আছে তোরা?
আমার লয়ে কথা কয়, সাহস কত বড়, দুই টাকার ফকির নি বাচ্চারে কয় অন্য সেলুন দিয়া মনে হ্যাঁ আম্বানি হয়ে গেছে গা।
মা চোদ কোথাকার, সামনে পড়বি না তুই, আমার সামনে পড়বি না, নাহলে তোর চুল ন্যাড়া করে দেবো, সেলুন করে দেখাই দেবো।
ভাই আমগো আছে, আমরা দেখাই না তখন মতো শো অফ করি না, এরকম সস্তা শো অফ আমরা করি না, আমরা ফেসবুকের টাকায় কিছু করি না তোর মতো।
সব করে দেখছো তোমাকে কোনো সময়? দশতলা বিল্ডিং উঠাইবো, হ্যাঁ বিশাল বড় বিল্ডিং দেয়, এত বড় তোর চাপড়া মারা না
আরেকটা লিঙ্ক ভাইরাল কর, দশতলা বিল্ডিং ওরা এলাবি না, আরেকটা লিঙ্ক ভাইরাল কর,
না একটা কামাবো না। ওইরকম বিল্ডিং করতে হলে যে বিল্ডিং দেখাইছোস তোর মতো তোর মতো ভিডিও দৈনিক ছাড়তে হবে, দৈনিক একটা রিলস, দৈনিক পনেরো সেকেন্ড করে একটা রিলস ছাড়বি, চা চা চা, বুঝতে পারছো?
চার পাঁচটা লিঙ্ক ভাইরাল করতে হইব। শোনা দৈনিক, শোনা এই দৈনিক ছাড়লে আমার এই পেজের লিঙ্কটা দিও, আমি দৈনিক এটা দেখি।
আরে সারা সময় পেজের লিঙ্কটা দিয়ে দিস, আমার বউ বলে দেখবো, বুঝতে পারছো?
ও আমি এমনি একটা সেভ করে রাখছি,
ঠিক আছে? এমনি মনে করো
শুধু আমি না গোটা জাতি দেখতে চাই ওদের আরেক
আর গোড়া আর ওটি না করে কিছু লিঙ্ক ছাড়, আমরা দেখি জাতীয় দেহে দেখে মজা পাক, বুঝছোস? ভালো থাক। আর ওই লোকে নেক্সট টাইম মানুষের সম্বন্ধে নিয়ে বাজে কথা বলবি না, যে হিন্দা উঠছোস এইরকম থাকবি। এই বেটা ইমরান তোরে মানে আজকে তোরে মনে করে উড়াই দিছে, আজকে তুই ওই বেড়ারে মনে করস অপমান করস, তোর সাহস কত বড়? এই বেটা তোর দুই টাকার বেটা তুই সেদিনকে দুই টাকার ছাগলের পাখি মারবো, আবার সেলিম গরিব ই করছস, তুই এবার বেড়ার নিয়ে কথা কস।
আরে সেলুনগিরি ওকে নাপিত হালাই তো নাপিত
নাপিতগিরি করস, আবার বড় বড় কথা কস।
হালাই নাপিত ছাড়া কিছু জানতো না।
তুই নেক্সট টাইম কারো সম্বন্ধে যদি আর একটা বাজে কথা কস, তাহলে থাবড়ায় থাবড়ায় তোর মনে করো সেলুনতে বাইর করে লিও, মনে রাখিস কথাটা, সাবধান, মনে থাকিস।
ও অগর দুইজনে বাসা থেকে আইনা।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেনই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।